তাঁরা চাকরি-বাকরি করলেও কাজের ফাঁকে বেকার বসে থাকতে রাজি নন। তাই আমরা বেকারের মাধ্যমে বিভিন্ন সামাজিক কাজ। সেই সংগঠনের নাম আমরা বেকার। আমরা বেকার বলে সংগঠনের সদস্যরা কেউ চাকরি-বাকরি করেন না তা কিন্তু নয়, তাঁরা চাকরি-বাকরি করেন, কিন্তু চাকরি-বাকরির ফাঁকে শুধু শুধু বেকার বসে থাকবেন কেন? কাজের ফাঁকে একটু সময় পেলেই তাঁরা সামাজিক ও মানবিক কাজে মেতে ওঠেন। কাজের ফাঁকে শুধু শুধু বেকার বসে না থেকে সমাজ ও দেশের জন্য কিছু ভালো কাজ করা যায়। আর সেই ভাবনা থেকেই উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে আমরা বেকার সংগঠন বিভিন্ন কাজ করছে। সজল দত্ত থেকে শুরু করে স্বপন দাস, প্রশান্ত সেনগুপ্ত থেকে শুরু করে অন্যরা মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে পঞ্চাশটিরও বেশি বৃক্ষরোপণ করেছেন। মেডিকেল কলেজ ও হাসপাতাল লাগোয়া এলাকায় যেসব ব্যক্তি অভুক্ত অবস্থায় রাস্তার ধারে পড়ে থাকেন, যাদের দেখার কেউ নেই, সেই সব মানুষদের তাঁরা দিনের পর দিন রাতের বেলা খাবার পৌঁছে দিয়েছেন। আবার চা বাগানের প্রত্যন্ত এলাকায় যেসব হত দরিদ্র মানুষ রয়েছেন তাদের হাতে তাঁরা বস্ত্র ও খাদ্য সামগ্রী নিয়ে প্রায়ই পৌঁছে যান। আরজিকর হাসপাতাল চত্বরে নেতিবাচক পরিবেশ নিয়ে যখন চারিদিকে নানা প্রশ্ন এবং আলোচনা হচ্ছে, তখন উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে আমরা বেকারের এইসব কাজ কিন্তু ইতিবাচক ভাবনার জন্ম দেয়। Khabarer Ghanta এই আমরা বেকার সংগঠনের কর্মকর্তাদের বৃহস্পতিবার তুলে দিল সংবর্ধনা।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা আমাদের যারা Khabarer Ghanta নিয়মিত দেখেন, আপনারা লক্ষ্য করছেন যে যারা একটু গুণী, সমাজের জন্য কিছু করেন, মানুষের সেবায় নিজেদেরকে নিয়োজিত রাখেন, অসহায় গরিব মানুষ, তো এরকম অনেক সংস্থা বা অনেক ব্যক্তিকে আমরা চেষ্টা করেছি আমাদের সীমিত ক্ষমতায় তাদেরকে সম্মান শ্রদ্ধা নিবেদন করার। তো এরকম আজকে এই মুহূর্তে আমরা medical college, Uttarbanga medical college ও হাসপাতাল চত্বরে পৌঁছে গেছি। এখানে আমাদের সামনে উপস্থিত সজল দত্ত, একজন সমাজসেবী। আমরা বেকার নামে একটি সংগঠন রয়েছে, স্বেচ্ছাসেবী সংগঠন। এই আমরা বেকার সংগঠনের মাধ্যমে তারা বহু দিন ধরে বিভিন্ন রকমের সমাজসেবামূলক কাজ করছেন। এখানে আমাদের সঙ্গে ছবিতে আছেন আমরা বেকারেরই একজন সমাজসেবী স্বপন দাস, তার সঙ্গে রয়েছেন প্রশান্ত সেনগুপ্ত, প্রশান্ত সেনগুপ্ত তিনিও একজন সমাজসেবী আমরা বেকারের। এরকম আরও অনেকে আছেন, একটা ভালো টিম। প্রথম আমরা যখন দেখেছি যে রাস্তার ধারে যে অসহায় মানুষ যাদের কেউ নেই পড়ে থাকে, তাদেরকে ওনারা প্রতিদিন রাত্রেবেলা নিজেরা রান্না বান্না করে খাবার পৌঁছে দিয়েছেন, ধারাবাহিকভাবে চলছে। এই ভাবা যায় না যে মানুষ পড়ে থাকছে, কেউ ভাবছেই না। এনারা ভাবছেন যে রাস্তায় কেন মানুষ অভুক্ত হয়ে পড়ে থাকবে, যদি আজকে আমার বাবা মা এরকম অভুক্ত হয়ে রাস্তায় পড়ে থাকে আমার কি ভালো লাগতো? তো এই ভাবনা থেকে ওনারা কিন্তু এই সমস্ত অসহায় মানুষদের খাবার পৌঁছে দিয়েছেন। তারপরে এখানে দেখছেন এই যে গাছের নিচে আমরা দাঁড়িয়ে আছি, মেডিকেল কলেজ চত্বরে ওনাদের উদ্যোগে প্রচুর বৃক্ষরোপণ হয়েছে। যতদূর খবর যে বাহান্নটি গাছ এই মুহূর্তে ওনারা লাগিয়েছেন উত্তরবঙ্গ মেডিকেল কলেজ চত্বরে। এই গাছ কিন্তু ওনারা নিয়ে চলে যাবেন না কোথাও, এই গাছ এখানে থাকবে, এই গাছ মানুষকে, রোগী সাধারণকে সেবা দেবে। তারপর মাঝে মধ্যেই ওনারা চা বাগান প্রত্যন্ত এলাকায় চলে যান, পুরনো জামা কাপড়, খাদ্য, যেগুলো যা প্রয়োজন, যার যেটা নিড সেটা ওনারা সংগ্রহ করেন, করে চলে যান। এই যে আমরা বেকার সংগঠনের নাম, মানে আমরা বেকার বসে থেকে কি করব, কিছু করো। বেকার মানে যে ওনারা কেউ কাজ করেন না, চাকরি বাকরি নাই সেই সব না, কাজ করেন প্রত্যেকে কিছু না কিছু কাজ করেন। কিন্তু বেকার বসে থাকবো কেন? কাজ তো করবোই, কাজের পাশে কেন বেকার বসে থাকবো? মানুষের জন্য কিছু করো, এই জন্য আমরা বেকার। অসাধারণ অসাধারণ একটি সংগঠন। স্বপন দাস এখানে উনি ছবি আমাদের ভিডিওগ্রাফি করে সহযোগিতা করছেন। এখানে আমাদের সজল দত্ত আছেন, দারুণ পারফরমেন্স। এবং আমি নিজেও দেখেছি একটা অনেক পেশেন্ট, অনেক পেশেন্ট, একটা একটা বাচ্চা ছেলে যার অনাথ, কেউ নেই, বাবা মা নেই, মারা যাবে, মানে কিছু খাচ্ছিল না, পেটের এখান দিয়ে একটা ভয়ঙ্কর ক্ষত, বিশাল অপারেশন দরকার, তা কেউ নাই, মানে তাকে চিকিৎসা করার যে নিয়ে যাবে হসপিটাল অবধি সেটাও ছিল না। এনারা খবর পেয়ে কিন্তু পুরো মানে টিম সার্ভিস দিয়েছেন, ডাক্তারবাবুদের সঙ্গে কথা বলেছেন এবং সমস্ত ডাক্তার, মেডিকেল কলেজের নার্স সবাই এসে ওই ছেলেটি মৃতপ্রায় মৃতপ্রায় ছেলেটিকে সুস্থ করে মূল স্রোতে ফিরিয়ে দিয়েছেন। এই রকম কাজ দর্শক বন্ধুরা, আমরা আপনারা জানেন যে আরজিকর মেডিকেল কলেজের কি ঘটনা ঘটেছে, আমরা সেই প্রসঙ্গে যাচ্ছি না, কিন্তু ওই ডাক্তারবাবু আমরা জানি যে ডাক্তারবাবু চলে গেছেন আমাদের ছেড়ে, ভালো ছিলেন, মানুষের সেবা করতে চাইতেন। এরকম এনারাও কিন্তু এরকম প্রচুর মানুষ এই মেডিকেল কলেজে আছেন যারা সেবা করতে চান, সেবা মানুষকে উপকার করতে চান। সবাই যে খারাপ সেটা কিন্তু না, ভালো আছে। আমাদের ইতিবাচক ভাবনা দরকার। তো অনেকগুলো কথা বললাম। আমরা প্রথমে এখানে ওনাকে সজল দত্ত এবং এখানে প্রশান্তবাবু আছেন, প্রশান্ত সেনগুপ্ত, তাদের উদ্দেশ্যে এবং স্বপন দাস, সকলের আমরা বেকারের উদ্দেশ্যে আমাদের এই খাদা, এই সম্বর্ধনা, শ্রদ্ধা। ভালো থাকবেন, ওনারা ভালো থাকুক, ওনাদের কাজ এগিয়ে যাক, আপনারা সবাই ওনাদের পাশে থাকেন। আমরা বেকার মানে আমরা বেকার না। এবং আমরা এই এই স্মারক তুলে দিচ্ছি, আমাদের এই দেশের জাতীয় যে পতাকা তার এখানে রিফ্লেকশন আছে এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর একটি উদ্ধৃতি যে ভালো চিন্তার দ্বারা দুর্বলতা দূর হয়, আমাদের সর্বদা উচ্চ চিন্তা দিয়ে আমাদের আত্মাকে অনুপ্রাণিত করা উচিত। আমাদের ভালো চিন্তা দরকার, হাই থিঙ্কিং। আমরা উচ্চ চিন্তা করলে আমাদের আত্মা অনুপ্রাণিত হবে, মানুষের সেবা সেবায় আমরা আরও বেশি করে আত্মনিয়োগ করতে পারবো। এখানে আমরা বেকার Journey for our society, Tikrikata, Sushrutnagar, Matigara, Darjeeling. এদের অবদান সত্যি আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি এবং আমরা চাই যে আরও এগিয়ে যাক এনারা, এনাদের সাফল্য আমরা কামনা করছি। এবং এই যে গাছের চারা, এই যে গাছ, ওনারা বাহান্নটা গাছ লাগিয়েছেন শুধু না, ওনারা দেখেছি প্রচুর মানুষকে গাছের চারা বিলি করেন। এবং বলতে গেলে আমাদের শিলিগুড়ি আশপাশে বোধহয় ওনারা পায়োনিয়ার। প্রথম দিকে ছয় সাত আট দশ বছর আগে থেকে ওনারা সকলে বিয়ে অনুষ্ঠান, অন্নপ্রাশন, কোথাও গেলেই গাছের চারা দেন। আমরাও কিন্তু Khabarer Ghanta কিন্তু ওনাদের কাছ থেকেও শিখছি এটা, এখানেও কৃতজ্ঞ যে গাছের চারা দিতে, মানে মানুষের কাছে অক্সিজেন যাক, সবুজ যাক, সবুজের কোনো বিকল্প হয় না। আর তার সঙ্গে আমাদের Khabarer Ghantar সৌজন্য সংখ্যা ডক্টরস ডে, স্বাধীনতা দিবস, সেটাও তুলে দিচ্ছি। এটা সমগ্র সজল দত্ত, প্রশান্ত সেনগুপ্ত, স্বপন দাস সহ আমরা বেকারের যারা আছেন প্রত্যেক সদস্য সদস্যার উদ্দেশ্যে আমাদের এই শ্রদ্ধা, আমাদের এই ভালোবাসা। আমরা চাইবো যে ওনারা আরো ভালো কাজ করুক, আরো এগিয়ে যাক। এখন যদি ওনারা ওনাদের কাছ থেকে দু একটা বার্তা আমরা শুনতে পারি।
নমস্কার, আমি আমরা বেকার সংগঠনের একজন সদস্য সজল দত্ত। আজকে Khabarer Ghanta থেকে আমরা একটি সংবর্ধনা পেলাম। এই সংবর্ধনাটা শুধু আমার নয়, যারা আমাদের এই সংগঠনে প্রতিনিয়ত আমাদের বিভিন্ন অনুষ্ঠানে সহযোগিতা করেন, আমি তাদেরকে উৎসর্গ করে আমাদের আমরা বেকারের অফিসে এই সংবর্ধনার জিনিসগুলো রেখে দেবো। এবং Khabarer Ghantar যে সম্পাদক বাপিদা, তাকেও অসংখ্য ধন্যবাদ। তিনিও প্রতিনিয়ত আমাদেরকে সংগঠনকে অনেক হেল্প করেছে এবং বিগত দিনে অনেক অনুষ্ঠানেও দাদার অবদান রয়েছে। এবং আমাদের যে সমাজমূলক যে সমস্ত কাজ, বাপিদা সেই জিনিসগুলো অনেক জায়গায় তুলে ধরেছে। তার মাধ্যমে আমরা অনেক জায়গা থেকে অনেক সহযোগিতা পেয়েছি, যার মাধ্যমে আমরা বিভিন্ন চা বাগান, বিভিন্ন জায়গায় যে বৃক্ষরোপণ কর্মসূচি আমরা করে থেকেছি, আপনারা দেখেছেন। তো Khabarer Ghanta থেকে যে স্মারকলিপি পেয়েছি তার জন্য বাপিদাকে অসংখ্য ধন্যবাদ এবং Khabarer Ghantar যে টিম রয়েছে তাদেরকেও আমাদের আমরা বেকার পক্ষ থেকে নতমস্তকে প্রণাম এবং অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা বেকার থেকে আরেকটা বার্তা দিতে চাই, আপনারা আপনারা দেখবেন আমরা প্রতিনিয়ত মেডিকেল কলেজ এবং এরিয়ায় এবং এখন শুরু করেছি কিছু আউটসাইডেও গাছ লাগাচ্ছি আমরা।
এইভাবে রাখি বন্ধন পার হলো।
প্রত্যেকের কাছে একটাই অনুরোধ, দেখবে দেখতে পাবেন আমাদের গাছগুলো যেন কেউ অত্যাচার না করে। বিভিন্ন সময় আমরা দেখেছি যে আমাদের গাছের উপর হয়তো গরু ছাগল থেকে আমরা গাছ বাঁচাতে পেরেছি, কিন্তু কিছু অমানুষ ব্যক্তির থেকে আমরা গাছ বাঁচাতে পারছি না, যারা প্রতিনিয়ত আমরা দেখতে পাই যে আমাদের গাছকে উপড়ে ফেলে, ভেঙে দেয়। কিন্তু তারপরেও আমরা অনেক লড়াই করে ইতিমধ্যে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে আমাদের বাহান্নটা গাছ রয়েছে। তো এই যে বৃক্ষরোপণ কর্মসূচি, এই যে একটা সময় এই যে বাপিদা বললো, বিভিন্ন সময় আমরা অনুষ্ঠানে গাছ দিতাম। সত্যি প্রথম একটা সময় মনে পড়ে, স্বপন আর আমি যখন কোনো অনুষ্ঠান বাড়িতে গাছ নিয়ে যেতাম, একটু কীরকম একটা ফিল হতো যে লোক ফাঁকা হলে তারপরে যাব। কিন্তু আমরা যখন গাছটা দিতাম এতটাই প্রশংসনীয় হয়েছি যে তারপর থেকে আমাদের হয় না এতটাই আনন্দিত যে তারপর থেকে আমরা বন্ধুরা সিদ্ধান্তই নিয়েছি যে কোনো অনুষ্ঠানে যাব গাছ দেবো। কিন্তু আমরা সেটা করিও, এখনও গাছ দিই এবং কিছু কিছু জায়গায় সবসময় হয়তো দিতে পারি না, কিছু জায়গায় আমরা হেলমেটও দিই। কারণ আজকে দেখবেন যে এত অ্যাক্সিডেন্ট, এত গাড়ি ঘোড়া, অনেকে হয়তো হেলমেট পরে না, হেলমেটটা সকলেরই পরার প্রয়োজন রয়েছে নিজের সেফটির জন্য।
নিজের সেফটির জন্য।
এটা আমরা অনেক সময় ভেবে নিই যে পুলিশের জন্য হেলমেট পরতে হবে, সেটা নয়, নিজের জীবন বাঁচানোর জন্য হেলমেটটা পরা প্রয়োজন। তো সকলকে হেলমেটটাও পরতে বলবো। আর রিসেন্ট দেখতে পাচ্ছেন যে আপনারা আমাদের এলাকায় অনেক রকম গণ্ডগোল হচ্ছে, নারী নির্যাতন। আমাদের এই জায়গাটাও দেখতে হবে যে আমরা যেন প্রত্যেকের ভাবি যে প্রতিটা মা বোন আমাদের রাস্তাঘাটে দেখতে, হয়তো আমার নিজের বোন নেই, কিন্তু রাস্তাঘাটে যে সমস্ত মহিলারা যায় তাদেরকে আমাদের মা বোন মাসি নজরেই দেখতে হবে। এটা আমাদের প্রত্যেককে দেখতে হবে যাতে, এবং কোনো যদি আমরা দেখি যে কেউ কোনো অন্যায় করছে, আমার মনে হয় প্রত্যেককে আমাদের প্রতিবাদ করা উচিত। তাহলে হয়তো আমরাই পারবো এই সমাজটাকে ভাবে তুলে দিতে। সব কিছু সরকার দায় দিলে হবে না, এই সমাজে থাকতে গেলে আমাদেরও সকলের একটা দায়িত্ব রয়েছে এই সমাজকে ঠিক রাখার। তাই সকলকে এগিয়ে আসতে হবে এই সমাজ ঠিক রাখার জন্য। আজকে আমাদের নানান দেশ বিদেশে আমাদের ভালো প্রচার হবে।
Thank
অবশেষে বলি, প্রত্যেকের কাছে একটি অনুরোধ রইল যে আপনারা বাড়িতে যেমন নিজের বোনের থেকে যখন রাখি পরেন, তাকে যেমন ভালোবাসেন বা শ্রদ্ধা করেন, ঠিক অন্যের বোনও যে রাখে তাকে বোনের শ্রদ্ধা এবং ভালোবাসুন। এটা সবার কাছে অনুরোধ রইল।
thank you thank.